So guys, আমি এখন যাচ্ছি, আজকে হচ্ছে আমার আব্বুর বার্থডে, তাই আমি আমার আব্বুকে Cake কিনে দিব, তো সেটাই আজকে কিনতে যাচ্ছি। তো চলো আসো। আমার সাথে আছে আফিয়া।
কেকটা খুলো।
এটা কার?
আমার।
এই দেখো পুরো গোল্ড চকলেট।
খুলো প্যাকেটটা, ভিতরে মিমি আছে।
এই যে ভিতরে কুইন চুড়ি।
আমি খেয়ে তোমাকে দিই। খাও খাও। চলো। এটা ভিতরে কি?
কোনটা?
ভিতরে
উপরে রেড ভেলভেট, ভিতরে ভ্যানিলা পুডিং, রেড আর ভ্যানিলা মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে পাপা।
আসসালামু আলাইকুম। আজকে না ঠিক আগামীকালকে হচ্ছে আপনাদের ভাইয়ার বার্থডে। তো এজন্য আমার মেয়ে তার বাবাকে একটি Cake কিনে দিবে, তার ঈদে যে সালামি পেয়েছে সেখান থেকে। তো আমরা সেটা বলিনি, সারপ্রাইজ দিব রাতে।
বাবা, হ্যাঁ পাপা।
পাপা। হ্যাঁ।
তো Cake কিনে বাসায় যাওয়ার পথে এখানে দেখছি যে ফুচকা বেলপুরি বিক্রি করছে। তো অনেকদিন যাবৎ বেলপুরি খাওয়া হচ্ছে না, তো আমরা এখন বেলপুরি খাবো।
না, ছুটি তো শনিবার দিন ছুটি, পরীক্ষা না, ওই জন্য রবিবার দিয়ে দিছি, একদিন মানে ইতে দিয়ে দিছি।
দাও আমাকে আরেকটু দাও। আর আমি একটি পুডিং তৈরি করব। তো পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুধ নিয়েছি 500 গ্রাম, সেটা ঘন করে 300 গ্রাম করে নিয়েছি। আর এই দুধের ভিতরে আমি চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো দুধটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। এখন এ সময়ে আমি ডিমগুলো ভালো করে ফেটে নেব। এখানে আমি 3টা ডিম দিচ্ছি।
তো ভালো করে ফেটে নিচ্ছি এখন। আর দুধটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপর একসাথে মিক্সড করতে হবে। তো পুরো রেসিপি কিন্তু আমি এখানে আর শেয়ার করছি না, যেহেতু আমার চ্যানেলে দেওয়া আছে পুডিংয়ের রেসিপি। এখানে ক্যারামেল তৈরি করে নিলাম চিনি দিয়ে। ক্যারামেলটা ঠান্ডা করে আমি এই ডিমের সাথে দুধের মিশ্রণটি মিলে দিচ্ছি। তো পুডিং তৈরি করা কিন্তু খুব ইজি। তো ভালোভাবে দুটো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি 4 চা চামচ। তো সমস্ত উপকরণ আমি এই ক্যারামেলের ভেতরে দিয়ে দিচ্ছি। আর চুলায় কিন্তু আমি পানি বসিয়ে এসেছি, পানিটা এতক্ষণে হয়তো বলক চলে এসেছে। তো এখন এই পানিতে আমি এই পুডিংটা দিয়ে দিচ্ছি। এ তো রেখে দেব, 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তো এখানে আমি 30 মিনিট পর চলে এসেছি, হয়ে গেছে। আমি তারপরে একটা কাঁটা চামচ দিয়ে দেখলাম যে ক্লিন এসেছে। একটা ঠান্ডা করে নিয়েছি আমি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আমি এটা এখন ঢেলে নিয়েছি। ঠান্ডা অবস্থায়, ঠান্ডা না করে ঢালে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। এটা ঠান্ডা করে ঢেলে নিয়েছি। এটা কত সুন্দর হয়েছে পুডিংটা। এটা ফ্রিজে রেখে দিব এখন। তো অনেকক্ষণ যাবত চা খাচ্ছি না, তো ভাবলাম একটু চা খেয়ে নেই, যেহেতু এখন সন্ধ্যা, একটু চা খাবো। আর চা খেতে খেতে একটু টিভি দেখব। আমি না দরজাটা বেরোতে পারবো, বিরা পুরোপুরি বিরা নেই। আর এই তো এদিকে যে আমার মেয়ে এখানে বসে খেলা করছে।
তো এখন রাত 12টা বাজে। তো আমার হাজব্যান্ডকে ছাদে পাঠিয়েছি একটু কাপড় আনার জন্য। তো এই সুযোগে Cake আর পুডিংটা রেডি করে নিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
Thank you আমার মেয়েকে আমার জন্য Cake নিয়ে আসছে।
আর আমি যে পুডিং বানাইলাম,
তোমাকেও thank you, তোমাকেও thank you. কি বাবা, তুমি যাবে? আচ্ছা, ধরবে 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 ধরবে।
অস্থির হয়ে গেছে। আরে বাবা,
ইস, নাম কি করবা? নিবা নিবা নিবা, যাও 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 যাও।
আজকে আবার তেমনি দাঁড়িয়ে থাকবে।
তুমি ধরবে ধরবে বাবা, তুমি ধরবে বাবা। বাবা কোনটা নিবে? কোনটা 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 নিবা?
কাছে নিলে কিন্তু খাবলা দিবে, একটা খামচি দিবে। তো এটা হচ্ছে পরের দিন। তো আমরা আজকে বাইরে খাবো। তো আমাদের এলাকাতে একটি ভালো রেস্টুরেন্ট আছে, এখানে গরুর কাচ্চি পাওয়া যায়। তো খাসিটা আমি বেশি পছন্দ করি না, তো এখানে এসেছি গরুর কাচ্চি দিয়ে আজকে আমরা এখানে লাঞ্চ করব। আর এখান থেকে যাওয়ার পথে আপনার ভাইয়াকে কিছু Gift কিনে দেব। তো এই তো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ। তো এলাকার বেশ কয়েকটি শোরুম আছে, এখানে যাব দেখি। তো এখান থেকে এখানে আরএফএলের দোকানে গিয়েছিলাম, সেখান থেকে একটি কাচের মগ কিনে দিয়েছি। তো মগটি বেশ সুন্দর, ভালো লেগেছে। আগেই বলেছিলাম যে একটা মগ কিনে দিব আর একটি টি শার্ট কিনে দিব। তো আরএফএলের বেস্ট বাইয়ের দোকান থেকে এই কাচের মগটি কিনলাম আপনাদের ভাইয়ের জন্য। আর যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে বেশ কয়েকটি শোরুম আছে আমাদের এলাকায়, তো সেখান থেকে ইজি শোরুম থেকে একটি টি শার্ট কিনেছি। তো এটা আপনার ভাইয়া পছন্দ করেছে, তার পছন্দে এটা কিনে দিলাম। তো ট্রায়াল করার সময় যে পরেছে তার খোলেনি, বাসায় এসেছে, এসে পর বাসায় আসার পর খুলেছে। তো আমি এটা ভাঁজ করে ব্যাগে রেখে দিয়েছি।
তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ছিল আমার আজকে ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।